প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি কাতারের প্রাণ কেন্দ্রে লুসাইল লুসাইল শহরটা ঘুরে দেখানোর জন্য আসছি এবং চেষ্টা করতেছি। এটাকে বলা হয় কাতারের প্রাণকেন্দ্র। এই বিচটার নাম হলো আপনার মেরিনা বিচ। অ্যাকচুয়ালি এটার নাম হলো মেরিনা বিচ, বাট লোকজন বলে এই যে মুন টাওয়ার, এই যে চাঁদের মতো বাঁকা বিল্ডিংটা দেখতেছেন না, এই যে এই যে ওইটা ওইটা চাঁদের মতো বিল্ডিংটা, ওইটার নাম হচ্ছে মুন টাওয়ার। চাঁদের মতো বাঁকা দিকে এটা বলা হয় মুন টাওয়ার, কিন্তু অ্যাকচুয়ালি মুন টাওয়ার, বাট আমরা এটাকে বলা হয় যে মুন সিটি। এটাকে আমি বলি মুন সিটি, চাঁদের শহর। তো চাঁদের শহরটা আসলে অসাধারণ একটা শহর। এই শহরের মধ্যে আপনার অনেক কিছু রয়েছে, এক একটা দিক এক এক রকম। আপনার যতটা আপনি মানে যদি আপনি রাতের বেলা না আসেন, এ আপনার ফিলগুলো নিতে পারবেন না। ওইটা হইলো আপনার আরেকটা দ্বীপ। এই যে লাইটিংটা চলতেছে, এটা হলো একটা দ্বীপ। ওখানে আমরা যাব কিছুক্ষণের পরে। আর এর পাশে হইল ব্যান্ডম মল, যে ব্যান্ডম মল আপনাদের এখানে, এটার নাম হইলো ব্যান্ডম মল। যে মলটা, এটা হচ্ছে আমাদের কাতারের আপনার ব্যান্ডম মল, এবং বিশাল আকার একটা মল। এই মলটা আপনাদেরকে একসময় দেখানো, অন্য একটা ভিডিওতে দেখানোর ট্রাই করব। কিন্তু ব্যান্ডম মলটার ভিতরে যা আছে বলার মতো মানে ভাষা নাই, কী বলে বোঝাবো। আর এখানের যে যে মুন সিটি শহরটা, এটা এক একটা শহর মানে এক একটা সাইড এক এক রকম। মানে আপনি ডান দিকে তাকাবেন একরকম, বাম দিকে একরকম, চারিদিকে মানে ঘোরার জায়গা আর কি। তা আজকে অনেক রতুবা, দেখেন আমার শরীরগুলো ঘেমে গেছে, কাপড় ভিজে যাচ্ছে অ্যাকচুয়ালি। তো অনেক গরম পড়তেছে। আর বিকালবেলা এখানে আসা যায় না রৌদ্রের কারণে। আমরা আসছি সন্ধ্যার পরে, এখন বাজে প্রায় কত, সাড়ে সাতটা পৌনে আটটা। কিন্তু আপনারা যদি আপনি সন্ধ্যার দিকে আসেন, সন্ধ্যার পর পর আসলে এই যে লাইটিং, লাইটিংয়ের যে সৌন্দর্য, যে আলোকসজ্জা, কাতার সাজানো, এরকম তো বড় বড় টাওয়ারগুলো আছে, বিল্ডিংগুলো আছে, আপনার কিন্তু এগুলো সাজানো গোছানো। আপনারা যদি মনে করেন যে দিনের বেলা আসবেন, তাহলে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। এটা আসতে হবে রাতের বেলা। এখানে সূর্যের আলো, সূর্যের তাপমাত্রা কম থাকে, বা এখন সন্ধ্যা হলে গরম কম থাকে, তখন একটু ঘুরে দেখতে ভালো লাগবে। এই যে এই শহরটার মধ্যে আসলে সবসময় আসা হয় না, একটু দূরে আমাদের এখান থেকে, চাইলেই সবসময় আমরা আসতে পারি না। এই চাঁদের শহর আসলে অসাধারণ। যারা অনেক দূরে থাকেন বা দেখতে সুযোগ পান না, আমাদের ভিডিওর মাধ্যমে দেখে নেবেন চাঁদের শহরটাকে। এখানে রয়েছে রেস্টুরেন্ট, এটা সম্পূর্ণ একটা রেস্টুরেন্ট। আমাদের মতো সাধারণ মানুষ এখানে খাওয়াটা কঠিন।
তারপর একটু এক্সপেন্সিভ আর কি। এই যে যাকে আমরা চাঁদ বিল্ডিং বলি বা মুন টাওয়ার বলি, আসলে এটা কারুকাজটা খুব সুন্দর। তো আমরা এটা মুন টাওয়ারের কাছে যাওয়ার জন্য কাছে যাওয়ার জন্য চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর ট্রাই করব। যদিও একটা ভিডিওতে একটা ভিডিওতে দেখাইতে পারবো না, হয়তো বা দু তিনটা পার্ট বাই পার্ট হয়ে যাবে। তো মুন টাওয়ারে অনেকগুলো ভিডিও হবে, আপনারা থাকুন আমাদের সাথে, আমরা সাথে গিয়ে আবার দেখানোর চেষ্টা করবো। আজকে এখানে স্টপ।